পুরশুড়া ছত্রশাল থেকে তারকেশ্বর পর্যন্ত যে ট্রেকার চলাচল করে, সেই ট্রেকার চলাচলের যে দৌরাত্ম্য, অবৈধভাবে ট্রেকারের যে দৌরাত্ম্য, সেই দৌরাত্ম্য দিন দিন বেড়ে চলেছে এমনটাই অভিযোগ। এবং এই ঘটনার জেরে অবৈধভাবে যে যাত্রী, সেই যাত্রী তোলাকে কেন্দ্র করে কিন্তু প্রায়শই বড়সড় বারবার দুর্ঘটনা ঘটছে এমনটাও কিন্তু অভিযোগ বারবার সামনে উঠে এসেছিল। নিজেদের মধ্যে যাত্রী পরিবহনের জন্য যে তাড়াহুড়ো, সেই তাড়াহুড়োকে কেন্দ্র করে কখনো ট্রেকারের ছাদে এবং কখনো ট্রেকারের পিছনে ঝুলে, এমনকি বেশ কয়েকবার যে ট্রেকারের সামনে একেবারে বনেটের উপরেও যাত্রী নিয়ে বেপরোয়াভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করতে লক্ষ্য করা গেছে। পুরশুড়ার যে বিধায়ক, বিজেপি বিধায়ক বিমান ঘোষ, তার নেতৃত্বে ইতিমধ্যেই আরামবাগ যে এআরটিও, সেই এআরটিও দপ্তরে ডেপুটেশন দেওয়া হয় এবং ডেপুটেশন দেওয়ার পরেও যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু যে এতটুকু বদল হয়েছে তা কিন্তু লক্ষ্য করা যায়নি এমনটা অভিযোগ।